আমিনু আলা রব্বিকুম, ইমান তো গরিবকে মাতৃকোলেই দিলেন, শুধু ধরে রাখতে হবে। সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সুমু শাহরাকুম, রমজানে শুধু রোজা রাখতে হবে। তারপরেই আল্লাহ বলতেছে মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা জান্নাতে ঢুকো। কিয়ামতকে দিন তো কাউকে বলবে না, না গৌসকে বলবে, না কুতুবকে বলবে, না আলেমকে বলবে, না হাফেজকে বলবে, না মুফতিকে বলবে, না মুহাদ্দিসকে বলবে, এমন কি নবীদেরকে পর্যন্ত প্রশ্ন উত্তরের সম্মুখীন করবে। ওয়ালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন, নবীদেরকে পর্যন্ত জিজ্ঞাসা করবে পৌঁছাইছো কিনা। কিন্তু গরিবদেরকে তো কিয়ামতের দিন কিচ্ছু জিজ্ঞেস করবে না। যদি জান্নাত ঝুঁকা উঠায় নিল তো গরিবদেরকে বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগায়রি হিসাব ওয়ালা কিতাব, না প্রশ্ন না উত্তর, না হিসাব না কিতাব, চলো সিধা জান্নাতে। হাতের পায়ের কাছে তো জান্নাত ছিল, কিন্তু আজকের গরিবরা কি বলে? আল্লাহ আমাকে কি দিছে, ঠিক না? ঠিক না? হ্যাঁ, কি বলেন? সত্য তো? হ্যাঁ, কয়জন গরিব নামাজ পড়ে, কয়জন গরিব রোজা রাখে বলেন তো? গরিবও ধ্বংস। আল্লাহ বলেন কাম্মিন উমারা আফসাদাহুল চৌর, কত শাসককেই তো জুলুম ধ্বংস করে দিল, অথচ ওর কাছে সুযোগ ছিল। হাদিসের আলোকে ইমামরা প্রতি শুক্রবারে পড়ে সুলতানুল আদিলু দিল্লুল্লাহি ফিল আরদ, ও আল্লাহর প্রতি ছায়া হইতে পারত, আল্লাহর প্রতি ছায়া হইতে পারত ইনসাফের দ্বারা, ঠিক না? কিন্তু যেই আসে সেই জুলুম করে, ঠিক না? হুম, তাহলে ও শেষ, ঠিক না? হুম, কামিন তাজিরিন আফসাদাহুল খিয়ানা, প্রত্যেক ব্যবসায়ী, এমনকি পান যে বিক্রি করে, চা যে বিক্রি করে, ইচ্ছা করলে নবীদের কাঁধে কাঁধ লাগায়া কিয়ামতের দিন উঠতে পারত। কিন্তু দুই নম্বরই ওরও ধ্বংস করে দিছে, ঠিক না? হুম, কি সত্য তো? হ্যাঁ, বলে ফেলমু। চার পাতা আনলেও আনে দুই নম্বরটা, কম সস্তা দামেরটা, ঠিক না? কি ঠিক না? হ্যাঁ, চিনির জায়গায় স্যাকারিন ব্যবহার করে, ঠিক না? হুম, কি দুধের জায়গায় কি ব্যবহার করে? কন্টেক্স মিল্ক। ও শেষ। অথচ কিয়ামতের দিন নবীর কাঁধে কাঁধ মিলায়া উঠতে পারতো, জান্নাতে যেতে পারতো। আবার শিক্ষিতদের ভিতরে হুজুররা কিন্তু বাদ নাই, হুজুররাও আছে। আপনি এটা মনে করেন না আমি হুজুর করে বাদ দিয়ে দিতেছি, না, হুজুররাও আছে। হুজুররাও হুজুররাও না নাই? হ্যাঁ, আছে না নাই? আমি হুজুর করে নিলাম, হুজুররাও আছে। হুম, এরকম একে দল শেষ। আল্লাহ বলে বাঁচায় রাখছি কেন এই যুবককে দেখা। তো যেটা বলতেছিলাম, যুবক এরকম মূল্যায়িত হতে পারত, নারী এরকম মূল্যায়িত হতে পারত, এরকম মূল্যায়িত হতে পারত নারী। হায় হায় হায়, নারীর জান্নাত আঁচলে বাঁধা। কি আঁচল চিনেন? এখন মনে হয় শাড়ি মাড়ি পরে না, ঠিক না? পরে? হুম, আঁচলে বাঁধা। নারী যদি আল্লাহর কাছে মূল্যায়িত হতো, তাহলে একটা হাদিস দিয়েছি, জান্নাতের আট দরজা তাকে ডাকবে। আল্লাহর রসুল বলে, ফলে তাদখুলিল জান্নাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। জান্নাতের আট দরজার মধ্যে যে কোনো দরজা দিয়া মনে চায় ঢোকো। নারী যদি মূল্যায়িত না হইতে পারতো, তাহলে রাবেয়ার বাড়ি আমাকে ছয়বার কাঁদাইত না। কয়বার? রাবেয়ার বাড়ি আমাকে ছয়বার কাঁদাইত না। রাবেয়া কৃতদাসী ছিল ইথিওপিয়া বাড়ি, যেই দেশের মানুষগুলার রঙও নাই ঢঙও নাই, না চেহারার কাঠিং আছে, না গায়ে রং আছে, ওই দেশের মানুষ রাবেয়া, তাও হাজার বৎসর আগে।
এখন তো বিজ্ঞানের ছোঁয়া লাগছে, উন্নতির ছোঁয়া লাগছে, কসমেটিক্সের ছোঁয়া লাগছে, হ্যাঁ কি আইলেনার সাইলেনারের ছোঁয়া লাগছে, ঠিক না? পাউডার পাউডারের ছোঁয়া লাগছে। তারপরও যখন রং নাই ঢং নাই, হাজার বছর আগে রাবেয়া কেমন ছিল? তাহলে ওর বাড়ি আমাকে ছয় বার কাঁদাইতো না, ছয় বার কাঁদাইছে। শুধু আমাকে না, যেই রাবেয়ার বাড়ি দেখে ওই কাঁদে। আমি সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন, বলতে পারি না। চোখ কেন কাঁদে এটাও জানি না। রাবেয়ার বাড়ি দেখলেই চোখে কান্না আসে। চলেন রাবেয়ারটা যদি বুঝে না আসে তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না। দুনিয়ার শত না হাজারো কবর আমাকে এই পর্যন্ত কাঁদাইতো না। ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। কেমন মূল্যায়িত ফেরাউনের কিতদাসী, এখনো কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। হাজারো মানুষ ডেলি শুধু যায় ওই ঘ্রাণটা একবার নাকে লাগানোর জন্য। কয়বার? যার নাকে একবার ওই ঘ্রাণ লাগছে, ওর দুনিয়াতে কোনো পারফিউমের শখ থাকবে না। আমার বিশ্বাস, কোনো পারফিউমের শখ ওর থাকবে না। আপনি জানেন না ওই ঘ্রাণ কি ঘ্রাণ? আল্লাহর রসুল বলছে, ইন্নি আজিদু রিহা জান্নাহ হুনা, আমি এখানে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। জিবরিল আমিনও স্বীকার করছে জান্নাতের সুঘ্রাণ, কিন্তু ফেরাউনের কিতদাসীর কবর থেকে কতদিন বাহির হবে? বলছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে। পুরা কবর খোলা না, শুধু ছোট একটা ছিদ্র আছে আর কিচ্ছু। ওই ছিদ্র দিয়ে যে ঘ্রাণ আসে হাজারো মানুষের জন্য যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, আমি দেখা বলতেছি আপনাদেরকে, আমারটা মানে ওই কবরের সুঘ্রাণ আমাকে কাঁদাইতো না। বিদায় আমার কথা শুরুটাই ছিল, দুনিয়ায় আপনি কতটুকু মূল্যায়িত আমার এটার বিষয় না। আর দুনিয়ায় আপনি মূল্যায়িত এই জন্য আল্লাহ সাজাইছে বিদায় মূল্যায়িত। যদি না সাজাইতেন তাহলে আপনি দুনিয়ায় মূল্যায়িত হতেন না। বিদায় একটু ভাবেন, কালকে যে আমি চলে যাব, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব।
চব্বিশ ঘন্টা আমি যার নুন খাই। কার নুন খান? বলেন না কার নুন? চব্বিশ ঘন্টা আমি আল্লাহর নুন খাই। যদিও নাকি চব্বিশ ঘন্টা এই মজমা আছে কিনা আমি জানি না, ডেলি দুইশো বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা জানি না। শুধু দুইশো বার আল্লাহ বলে, আমার জানা নাই এখানে আছে কিনা। আমি জানি না এখানে ডেলি দুইশো বার দুরুদ পড়ে এরকম লোক আছে কিনা, যে ডেলি দুইশো বার দুরুদ পড়ে।